কোথাবাড়িতে জিহাদিরা বলছে একজন জিহাদি বলছে পুলিশ এসে গেছে বলছে না পুলিশ কিছু করবে না আমাদের গুলি করতে পারে না কারণ তাদের সরকার আছে পশ্চিমবঙ্গে মুসলিম লীগের সরকার আরেকজন বলছে হিন্দু শূন্য করে দেব আরেকজন বলছে জয় শ্রীরাম বাজে ভাষা আমার মুখে আসবে না ভদ্রবাড়ির ছেলে বলছে ড্যাসে ঢুকিয়ে দেবো এর পরেও ঘুমাবেন নাকি আপনারা আমরা সংখ্যা গরিষ্ঠ আছি আমি মারপিট করতে বলবো না আমরা পারব না আমাদের গলায় তুলসী থাকে তো আমরা অমাবস্যা পূর্ণিমা একাদশী দামোদর মাস করি এই চৈত্র নবরাত্রিতে বহু মানুষ সম্পূর্ণ এক বেলা খাওয়ার খাবেন অনেক নিষ্ঠার সঙ্গে কার্তিক মাস দামোদর মাস পালন করি আমরা এসব পারবো না আমাদের এগুলো শেখাইনি আমরা যদি সবাই ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ না করি শুধু নন্দীগ্রাম থাকলে তো হবে না পোথাবাড়ির ভাইও তো আমার ভাই নওদার হিন্দু ভাইও তো আমার ভাই এই বোধ আপনাদের জাগাতে হবে আমার উপর খুব রাগ আমার কোনো অসুবিধা নেই বাড়ি উপরে জিহাদিরা আমার গাড়ি ভাঙল ভাঙলো আমি এক সপ্তাহের মধ্যে ওখানে গিয়ে ওদের উপরে দাঁড়িয়ে কর্মসূচি করে এসছি অতএব আমি আপনাদের বলবো দয়া করে জাগুন উঠুন এ লড়াই অস্তিত্ব রক্ষার লড়াই এ লড়াই বাঁচার লড়াই কিছু পেয়েছি অনেক কিছু পাইনি সব তো পরে হবে পঁচাশি শতাংশ ছিলাম সাতষট্টি হয়ে গেছে আর দশ পনেরো বছর পরে আমরা পঞ্চাশের নিচে নেমে যাব তখন এখানে প্রধানমন্ত্রী তৈরি হয়ে যাবে কেন্দাবাড়ির প্রধানমন্ত্রীর নাম হবে শাহউদ্দিন দাউদপুরের প্রধানমন্ত্রীর নাম হবে শামসুল এখানকার প্রকার মন্ত্রী হবে দু ভাইয়ের কেউ একজন রুকু নাজু ওদিকে কমলপুরে আমদাবাদে সামাদ হয়ে যাবে নে রোশান হয়ে যাবে নে কাজাহার হয়ে যাবে সব প্রধানমন্ত্রী হয়ে যাবে আর বলবে পুলিশ তো আমার এ কিচ্ছু হবে না আমরা যাহা বলিব তা হবে নিগ্রামেও তো দুজন হিন্দু শহীদ হয়েছে তারা তো বিজেপির নেতা ছিল না দেবব্রত মাইতি চিল্ল গ্রাম অপরাধ কি শুভেন্দু অধিকারীকে ভোট দিয়েছে মমতা ব্যানার্জিকে ভোট দেয়নি পদ্ম ফুলে খুন দোসরা মে ভোট গণনা তিন তারিখ সকালে মারল চার পাঁচ দিন চেষ্টা করলো বাঁচার আটই মে মারা গেল পঁচিশ ভোট তেইশ তারিখ রাত্রি দুটো আরো একটা শিডিউল কাস্ট পরিবারের আডি ষাট বছর বয়স চব্বিশ সালে এক বছর হয়নি বছরের যায় না মনসা বাজার সোনাচুড়া শহীদ হয়েছে এই মাটিতে দুই হিন্দু শহীদ এর পরেও যদি আমরা রাজনীতির নামে চা পাওয়ার নামে জাত নামে বিভক্ত হয়ে থাকি আমাদের কারোরই অস্তিত্ব থাকবে না তাই আজকের এই হিন্দু নববর্ষের দিনে চৈত্র নবরাত্রির দিনে আর্য সমাজের প্রতিষ্ঠার দিনে রাজা বিক্রমাদিত্যর রাজ্যাভিশাকের দিনে ভগবান পুরুষোত্তম রামচন্দ্র মহারাজের রাজ্যাভিষেকের দিনে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের প্রতিষ্ঠাতা পূজ্যপাত ডাক্তার সাহেবের পূর্ণ জয়ন্তীর দিনে আসন শপথ গ্রহণ করি নন্দীগ্রাম যা পেরেছে আগামী দিনে বাংলাও সেটা করতে হবে একটি রাষ্ট্রবাদী সরকার তৈরি করে এখানে যোগী আদিত্যনাথজির মতো সুশাসন সুরক্ষা প্রতি মাথায় ছাদ প্রতি হাতে কাজ প্রতি পেটে ভাত আমাদের একমাত্র লক্ষ্য হবে আমরা চাই সবাই নিজ নিজ ধর্ম পালন করুক শান্তিতে পালন করুক উৎপাতের সঙ্গে নয় এটাই হোক আমাদের একমাত্র লক্ষ্য মহাকুম্ভ মৃত্যু কুম্ভ নয় অমৃত কুম্ভ ছেষট্টি কোটি হিন্দু স্নান করেছেন মহাকুম্ভের পূর্ণ স্নান এক হয়েছে হিন্দুস্তান আগামী ছয় এপ্রিল নন্দীগ্রামের দক্ষিণ প্রান্ত সোনাচুড়ার গাঙড়াতে চার বিঘা জমির উপরে ভব্য রাম মন্দিরের নির্মাণ শুরু হচ্ছে সকাল দশটায় শিলান্যাস সাড়ে নটার মধ্যে আপনারা সবাই পৌঁছাবেন পবিত্র সৌমিত্ররা আছে সমস্ত পরিবহনের ব্যবস্থা থাকবে সবাই মাথায় তিলক লাগিয়ে আপনারা সবাই স্নান করে পবিত্র হয়ে আপনারা নন্দীগ্রামে অযোধ্যার রাম মন্দিরের আদলে যে মন্দির নির্মাণের শুরু হতে চলেছে উপবিষ্ট হবেন এই আহ্বান আমন্ত্রণ আমার পক্ষ থেকে আপনাদের সকলকে করলাম এবং আগামী দোসরা মে বিধায়ক হিসেবে আমার চার বছর পূর্তি হবে আমি আপনাদের জন্য আমার বিরোধী দল এর বিধায়ক সীমাবদ্ধ ক্ষমতা আমার খুব সীমিত ক্ষমতা তার মধ্যেও আমি চার বছর কতটুকু কতটুকু সেবা দিতে পেরেছি পেরেছি কাজ করতে আমার এমএলএ টাকা সরকারি টাকা তাতে আমি কোন গ্রামে কতটুকু কাজ করতে পেরেছি তার ছাপানো হিসাব জনগণের কাছে তুলে ধরবো প্রত্যেক বুথে আমন্ত্রণ আসবে আপনারা সেখানে গিয়ে আমার বইটা সংগ্রহ করে এনে আমার ভোটার আমার গণদেবতা আমার জনতা জনার্দন তাদেরকে আপনারা জানিয়ে দেবেন